হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা ছোট্ট ব্লগ লক্ষ্মী পূজার উপলক্ষে। তো তোমরা সবাই আমার সাথে থেকো, লক্ষ্মী পূজাটা আমি কি করে করি সবাই দেখো।
চলো এবার ফুল তুলতাম যামু। ফুল তুলতাম আয়া মানে শিউলি গাছের নেচে এত শিউলি ফুল, আমার মনে কইতাছে যে সবটি এক লগে তোকাই লাইতাম, কিন্তু আমি একটা একটা করে তোকান ছাড়া তো আর সবটি এক লগে পারতাম না। তো প্রথমে ঝাড়ি লাইছি, ঝাড় দিয়া তো একটা একটা করে তোকানি আরম্ভ করতাছি। আমরা বাড়ির জবা ফুল গাছটা এত বড় দে আমি এমনি হাত দিয়ে লাকড় পাইতাছি না, তো তাইনারে কইতাছি যে একটা বাঁশ আইনা দাও কামতা কইরা, তো আইনা দিছে। দেখো আমি জবা ফুল, নীলকণ্ঠ, সাদা জবা, তারপর শিউলি ফুল লইয়া ঘরের দিকে রওনা দিছি। বাইরে তো যে প্রচণ্ড বৃষ্টি আইছে, কই লাভ নাই, মানে লক্ষ্মী পূজার তো বৃষ্টি। তো এবার আলপনা করতাম বসি, কারণ আলপনা করতে করতে অনেক দেরি হয়ে যায়, অনেকটা আলপনা করানো আছে ঘরে। আমার কাছে সন্দেশ বানাতে অনেক ভালো লাগে, তা আমি মা ডাক দেওয়ানোর পরে অনেক তাড়াতাড়ি চলে আসি সন্দেশ বানানোর লেগা। দেখো আমি কত স্পিডে সন্দেশ বানাতে পারি। আমি আলপনা করতে দেখতে আসছি আর তাইনাও কইতাছে আমিও একটু আলপনা করুম, তো তাইনারেও তুলি রং টং সব দিয়া দিছি, আলপনা করতেছে। দেখো আলপনা কি রকম ভাবে করতেছে, মানে একটাতে কয়বার দিয়ে রাউন্ড দিতেছে তাইনাই জানে। যে আলপনা করছে তো করছে, তো কইতাছে তো আমার দ্বারা আলপনা হতো না, তো এই টুনি লাইট লাগাই তো লইছে। তারপরে বিকাল হয়ে যাইতাছে, তো বিকাল হয়ে যাইতাছে মানে সন্ধ্যার সময় তো পূজা বমু, তো বিকাল টাইমে ফল প্রসাদি কাটুম, তো সব ফল প্রসাদি আমি ধুইয়া লইতাছি।
তারপর আমি তালের শাঁস কাটতাম চলে আইছি। আজকে আমরা লক্ষ্মী পূজার মধ্যে যা যা আয়োজন করছি দেখো। তারপর আমি আলপনা করতাম বয়ে গেছি গা, বিকাল হয়ে গেছে গা। তো আমি এমনি তো আলপনা করে ফেলাইছি, শুধু লক্ষ্মীর পাড়ার তুলসী গাছটা রয়ে গেছে, কারণ এটি চালের গুঁড়া দিয়ে করুম। তো আমি আমার জীবনে ফার্স্ট এরকম করে আলপনা করছি, দেখো কিরকম হয়েছে। তোমরা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও বা কমেন্টে কইও দে সুন্দর হয়েছে আমারে। তারপর আমি সন্ধ্যাবাতি দেবো, তো এর লেগে মুচি বাতি একটা ধরাইতাছি। আর বাবা বাজার থেকে তিনটা মানে জল দিয়া মুচি বাতি জ্বলে আমি আমার জীবনে ফার্স্ট দেখছি। তো তোমরা কারা কারা দেখছো আমি তো কইতে পারতেছি না, কিন্তু আমি ফার্স্টে দেখছি। এটি এখন আমি জল দিমু, জল দিলে জ্বলবো, তোমরা দেখো।
বড় মা মোমবাতি দিয়ে জ্বালাইতে আছে, তো আমি কইতেছি আমি কয়টা জ্বালা দিই। তারপর সন্ধ্যা হয়ে গেছে গা, তো আমি ধূপবাতি দিতাম আর চলে আইছি। তারপরে তো আমি হাসালি করুম, কারণ সন্ধ্যার সময় লক্ষ্মী ঠাকুরের হাসালি পরে। পূজা শেষ করে সবার প্রসাদ দিতে আসি।